আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার একটা রেসিপি। আজকের এই রেসিপিটা একবার দেখলেই সবাই বানাতে পারবেন, এতটাই মজাদার আর এতটাই সহজ। এই রেসিপিটা কিন্তু একদমই নতুন, এর আগে কেউ এভাবে বানিয়ে দেখায়নি যেভাবে আমি বানিয়ে দেখাচ্ছি। একবার বানালে আপনারা এটার প্রেমে পড়ে যাবেন, এত বেশি মজাদার। তো এই রেসিপি বানানোর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ মুসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে সুন্দর করে ধুয়ে ব্লেন্ডার দিয়ে এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ, একদমই মিহি করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এটা হচ্ছে টালা জিরার গুঁড়া, এটা হচ্ছে হলুদ গুঁড়া হাফ চা চামচ, আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদ আদা রসুন বাটা। আর পেঁয়াজগুলোকে একদমই পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন সবকিছু একসাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দিব ময়দা। ময়দা হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ। এটা আর কি দিলে ক্রিস্পি হবে বেশি সেই জন্য। আর চাউলের গুঁড়া এক টেবিল চামচ। এগুলো সব একসাথে দিয়ে ভালো করে আমরা মেখে নিলাম। এখন লবণটা অবশ্যই চেক করে নেবেন, আর আপনারা ঝাল খেলে অবশ্যই শুকনো মরিচের গুঁড়োটা এখানে দিয়ে নেবেন। আমি বাচ্চাদের খাওয়াবো সেজন্য ঝালটা স্কিপ করেছি। এখন আমি একটা জুকিনি নিয়েছি, আপনারা চাইলে এটা শসা দিয়েও করতে পারবেন অথবা জালি কুমড়ো দিয়েও করতে পারবেন। তো আমি শসা জুকিনি দিয়ে করে নিব। জুকিনিটাকে মাঝখানে কেটে নিয়েছি, যেহেতু অনেক বেশি মোটা সেজন্য এই জন্য এভাবে করে কেটে নিয়েছি। এখন জাস্ট একটা কাটারের সাহায্যে জাস্ট এভাবে করে কেটে নিলেই হয়ে যাবে পাতলা পাতলা। এটা কিন্তু এরকম পাতলা করেই কেটে নিতে হবে। তো আমি আজকে সাদাটা নিয়েছি, তো আপনারা চাইলে গ্রিন কালারটাও নিতে পারেন জুকিনি। তো যেটাই নেন এইভাবে করে নিলেই কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। তো অনেকেই দেখি এআই থেকে ছবি তুলে তার ছবি সেটা দেয়, কিন্তু আমি সেটা করব না। আমি কিন্তু আমার নিজস্ব রেসিপিটাই দিচ্ছি এবং নিজের যে ফটোটা তুলেছি সেই ফটোটাই দিয়েছি। আমি কিন্তু কোনো এআই দিয়ে ছবি তোলাটা নেইনি, ঠিক আছে? আর যারা নতুন নতুন চ্যানেল খুলেছেন, যাদের চ্যানেল এখনো মনিটাইজেশন হয়নি, তারা কিন্তু কখনোই এআই থেকে ছবি তুলে নিয়ে দিবেন না, তাহলে কিন্তু চ্যানেলটা কখনোই মনিটাইজেশন হবে না। এটা এই ভুলটা কখনোই করবেন না। যদি কেউ করে থাকেন এরকম ভুল, আগে থেকেই ভিডিও ডিলিট করে দিবেন, নয়তোবা কিন্তু ভিডিও মনিটাইজেশন করা যাবে না। ওকে, তো যাই হোক, এতক্ষণ অনেক কথা বলে নিলাম। এতক্ষণে আপনারা হয়তো দেখে নিয়েছেন আমি জুকিনিগুলোকে সুন্দর করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়ে একটু লবণ লবণ মেখে নিয়েছি। তারপরে একটা পেপার বিছিয়ে নিয়েছি, বেকিং পেপার। এটার উপরে আমি বসিয়ে নিয়ে তারপরে দেখতেই পাচ্ছেন কিভাবে অল্প অল্প করে দিয়ে জাস্ট এভাবে গোলাপ ফুল যেভাবে আমরা করি সেই গোলাপের মতো পেঁচিয়ে নিলাম। তো এইভাবে করে প্রথমে দুইটা আমরা পেঁচিয়ে নিব। একটা পেঁচানো হয়ে গেছে আমাদের অলরেডি, এখন আমি আরও একটা পেঁচিয়ে নেব। দুইটা যখন পেঁচানো হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এখন এটাকে আমরা এখানে সোজা করে বসাবো। বসিয়ে একটা চামচের গোড়া দিয়ে জাস্ট একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে এর মধ্যে মানে হালকা করে একটু ডাল ভরিয়ে দিতে হবে। আর এই সাইডে যে মাথাটা আমরা লাগিয়েছিলাম সেটা একটু খুলে নিলাম। খুলে নিয়ে তারপরে আরও একটা এভাবে করে বসিয়ে দিতে হবে। এটাকে বসিয়ে দিয়ে তারপরে এটাকে হালকা একটু চেপে দিয়ে এই পাশে যে এখন খালি হয়ে গেল সেখানে আমরা ডাল ভরে দিব। এভাবে করে ডালটা ভরে দিলে কিন্তু গোলাপগুলো সুন্দরভাবে গোলাপ ফুটে থাকবে আর কি, দেখতে সুন্দর হবে। তারপরে একটা চামচের গোড়ার সাহায্যে একটু চেপে চেপে সেট করে নিতে হবে। এটা কিন্তু বলে বোঝানো যাবে না, এইভাবে করে বাকিগুলো আমি সেট করে নিব। একটা চামচের সাহায্যে এইভাবে আস্তে আস্তে করে দিয়ে নিতে হবে। তারপরে এই পাশে আবারও আরও কিছু এভাবে করে মানে জাস্ট গুজে মানে এগুলোকে লাগিয়ে লাগিয়ে এভাবে আমি একটা ফুলের মতো শেপ তৈরি করে নিয়েছি আর কি। তো এইভাবে করে আমি তিনটা বানিয়েছি। তো সেই তিনটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তিনটা বানিয়ে এখন আমি ভাজতে চলে যাচ্ছি। তবে আমার তেলটা অনেক বেশি গরম হয়ে গিয়েছিল, সেই জন্য তা দিয়ে দিয়ে চুলাটাকে আমি নিভিয়ে দিয়েছিলাম, তাতে করে আর পুড়ে যায়নি, আস্তে আস্তে হচ্ছিল আর কি। তারপরে এভাবে করে উপরে একটু তেল ছিটিয়ে দিচ্ছি যাতে করে উপরটাও সুন্দরভাবে ক্রিস্পি হয়, ভাজা হয়ে যায় আর কি, সেই জন্য। তারপরে আমি আর কি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব সুন্দর করে ক্রিস্পি করে, নয়তোবা কিন্তু খেতে মজা লাগবে না। আর দেখার সৌন্দর্যের জন্য হালকা ভাজা যখন হয়ে গিয়েছে এই পর্যায়ে আপনাদেরকে একটু কাছ থেকে আমি দেখিয়ে দিব। তবে তার আগে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, নয়তোবা কাঁচা থেকে যাবে। আর এই পর্যায়ে কিন্তু এই যে পেপারটা যে লাগিয়েছি সেটা আমাদের তুলে নিতে হবে। জাস্ট এভাবে করে ধরে আলতো হাতে টান দিলেই কিন্তু খুলে যাবে এটা। এটা কিন্তু খুবই সহজভাবে খুলে গেল। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব, তারপরে আপনাদেরকে একটা দেখিয়ে দিব কাছ থেকে কতটা সুন্দর হয়েছে আমার এই রেসিপিটা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। একদমই কিন্তু নতুন রেসিপি, জীবনের প্রথম বানিয়েছি এই রেসিপি। মনে মনে ভাবলাম এইরকম করে বানালে খেতে অবশ্যই মজা লাগবে, সেজন্যই বানিয়েছি। তবে খেতে আসলেই মজা লেগেছিল। আর এখানে আমি নিয়েছি সস এবং মেয়োনেজ।
এগুলো দিয়ে কিন্তু খাবো, সেজন্য এটা নিয়ে নিলাম। তারপরে একটু ছবি তুলে নিচ্ছি, জাস্ট এভাবে করে একটা ছবি তুলে রেখে দিলাম। তারপরে আমরা এখন একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। এটা কিন্তু খেতে খুবই মজা লেগেছিল আমার কাছে। আসলে তো আমরা তো সবাই পেঁয়াজি খাই, পেঁয়াজু খেতে কিন্তু খুবই মজা, ঠিক ওই রকমই মজাদার হয়েছিল। তো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।